পাশাপাশি বসে টকশোতে আসলে মনির ভাইকে পানি দিতাম। মনির ভাই যেভাবে উত্তেজিত হয়ে গেছিলেন, ইচ্ছে করছিল একটু পানি দেই, ভাই যদি এবার অসুস্থ হয়ে যায়।
ওনার পুতের বউ যে আত্মহত্যা হয়েছে বা হত্যা হয়েছে, তার বাপ না যে আমি তার বেয়াই, আমার সাথে উনি হাসি তামাশা করবে যে এই পানি পানি দিতাম সামনাসামনি, ওনার কাছে পানি খাওয়া, এগুলো তো কি ব্যাপার? এটা তো টকশোতে এসে এ ধরনের কোনো কথাবার্তা, উনি ওনার কথা বলবে, আমি কোনো কথা বললে সেটা যুক্তি দিয়ে খণ্ডাবে।
বেনজির এবং আজিজকে নিয়ে এখনো কোনো কিছু প্রমাণিত হয়নি, একটা অভিযোগ হতেই পারে। অভিযোগ পাওয়া মানে এই নয় যে সে দোষী। চূড়ান্ত ফলাফলের জন্য আমরা অপেক্ষা করব। মন গড়া বলে আমরা উত্তেজিত যেন না হয়ে পড়ি, রাজপথেও না, কথা বলার সময়ও না। আমার মনে হচ্ছিল এখানে তো মানে পাশাপাশি বসে টকশোতে আসলে মনির ভাইকে পানি দিতাম। মনির ভাই যেভাবে উত্তেজিত হয়ে গেছিলেন, ইচ্ছে করছিল একটু পানি দেই, ভাই যদি এবার অসুস্থ হয়ে যায়। তো দিতে পারি নাই, অনলাইনে বলে পানিটা আর দিতে পারি নাই, পাশে থেকে নিশ্চয়ই কেউ দিয়েছে পরিবারের। তো যে বিষয়টা হলো, এত উত্তেজিত হওয়ার মতো মনে হয় আহ কিছু এখনো প্রমাণিত হয়নি। অভিযোগ, আবেদন, সন্দেহ করা, এর মানে এই না এই মানুষটা এই কাজটা করেছে। তো এগুলি আমাদের আহ কিছু অবুঝ লোকজন করলে আমরা মেনে নিতে পারি, কিন্তু এই যে আমরা কথা বলার গণতন্ত্র পেয়ে, গণতন্ত্রের যেই ধারার একটা ধারা আমরা কথা বলতে পারছি, যা না যা নয় তাই বলতে পারছি, এখানে এসে বলতে পারি বলে একদম ছেলে মানুষই করা বক্তব্য দিলেই সেটা প্রমাণিত হয়ে যায় না। বা
যে আমার এখানে একজন আলোচক আছেন, আমরা যারা আলোচিত এখানে আসি প্রত্যেকে অবশ্যই তার একটা পার্সোনালিটি আছে, তার কথাতে তিনি বলবেন এবং ব্যক্তিগতভাবে হাসি তামসা, যেমন আমি ওনার পুতের বউ যে আত্মহত্যা হয়েছে বা হত্যা হয়েছে, তার বাপ না যে আমি তার বেয়াই, আমার সাথে উনি হাসি তামাশা করবে যে এই পানি পানি দিতাম সামনাসামনি, ওনার কাছে পানি খাওয়া, এগুলো তো কি ব্যাপার? এটা তো টকশোতে এসে এ ধরনের কোনো কথাবার্তা, উনি ওনার কথা বলবে, আমি কোনো কথা বললে সেটা যুক্তি দিয়ে খণ্ডাবে, আর উনি বেশি বলতে পারলে বলবে, না বললে সেটা সেটি এই ধরনের কথাবার্তা। আমি ওনার, আমার বয়স উনষাট, আপনার হচ্ছে যে চল্লিশ বছরের পরে অ্যাজ ইউজুয়াল সকলের একটা অবস্থান এক হয়ে যায়, সবাই অনেক বিষয় জানে এবং সেই হিসেবে তাকে কথাবার্তা বলতে হয়। আমি এখানে বিষয়ের ভিত্তির উপর আমি যুক্তি তর্ক যা বলি, আমার কাছে যে ডকুমেন্টস আছে আমি বলবো, সেটা জনগণ শুনবে, ওনারটাও জনগণ শুনবে। আমাকে নিয়ে উনি কথা বলতে তো পারে না, এটা খুব খারাপ জিনিস। পরবর্তীতে আমি আপনার অনুরোধ করলাম যে আপনার টকশোতে আসলে আপনি বলে দিবেন যে এগুলো যেন না বলে। এরপরে আমি আসি, আবুল কালাম আজাদ ভাই বেশ কিছু কথা বলেছেন আমার নেত্রী সম্পর্কে। আমি স্পষ্টভাবে বলি যে বেগম খালেদা জিয়া তিনি যে টাকাটা আপনার এক কোটি তেত্রিশ লক্ষ চোদ্দ হাজার সাতশো দশ টাকা এটা হোয়াইট করেছে, যে টাকা কর দিচ্ছে দিচ্ছে হোয়াইট করেছে, সেই টাকাটা তার সেখানে তো ব্যাখ্যাই দিয়েছে যে তার কোথায় কোথায় এটা মিস হয়েছিল, সাভারে দশ কাঠা জায়গা, এইখানে এইখানে এই এইখানে এই অর্থে সেটা দিয়েছে, কিন্তু সেটা কিন্তু উনি দিয়েছেন। অর্থাৎ এটা যেহেতু একটা আইনে পরিণত হয়েছে যে সাদা টাকা হোয়াইট করা যাবে এবং যদি কারো ভুল হয় সেটা দিতে পারে, সেটা দিয়েছেন। এটা কিন্তু আপনি উনি যেভাবে বলেছে এটা সম্পূর্ণ একটা মিথ্যাচার করেছে এবং শুধুমাত্র ওনার একজনকে বড় করার জন্য উনি বলছে। এটা আমি মনে করি যে এটা মহতের লক্ষণ এবং যেটা আইন করেছে সেটা যদি ওনার এবং কোথায় কোথায় সম্পদটা এই টাকা যে হোয়াইট করা যায় সেটাও কিন্তু ব্যাখ্যা দিতে হয় যে টাকাটা কোথায় কোথা থেকে আসছে কিভাবে, সেটা আসলে কতটুকু সঠিক। এরপর উনি বলেছে তারেক রহমানের টাকা, আমি ওনাকে চ্যালেঞ্জ করলাম, এক টাকাও আজ পর্যন্ত পাইনি, আনতে পারে না। শুধু আওয়ামিলীগ বড় বড় কথা বলে যে তার বিরুদ্ধে এই টাকা আছে, পাঁচশো কোটি টাকা আনা যাচ্ছে না, এইটা করা যাচ্ছে না, ওইটা করা যাচ্ছে না। আর তিনশো কোটি টাকা মামুনের কথা বলেছে যে মামুনের পাচার হয়েছে, সেই টাকাও তার সাথে ইয়ে আছে। এবং আপনারা জানেন যে আপনার এই মোতাহার হোসেন যিনি জজ, ওনার মামুনের একটা টাকা ক্রেডিট কার্ড ব্যবহার করা, সেইটায় তাকে বেকসুর খালাস দিয়েছে, সেই বেচারাকে বাংলাদেশ ছাড়া করেছে এবং তার নামে এখন দুর্নীতি দমনে মামলা করেছে। তাহলে বাংলাদেশের বিচার বিভাগের কি অবস্থা সেটা আপনারা দেখেছিলেন যে আমাদের যে সিনহা সাহেবের অবস্থা আপনারা দেখেছিলেন কিভাবে ধরে তাকে কিভাবে আপনার অস্ত্রের মুখে কত কিছু হেনস্থা করেছে, সেটা কিন্তু আপনারা দেখেছেন। এবং আমি উনি হাওয়া ভবনের কথা বলেছে, আবার ওনারা কথায় কথায় ওই দুর্নীতির চ্যাম্পিয়ন। আপনি দেখেন খালেদা জিয়া দুই হাজার এক সালের বিয়াল্লিশ দিনের মাথায় এসে দুর্নীতি চ্যাম্পিয়ন পেপারে এসেছে। পরবর্তীতে একটা মানুষ বিয়াল্লিশ দিন আসলো, ছিয়ানব্বই মানে আওয়ামিলীগ সরকার থাকলো, বিয়াল্লিশ দিনের মাথায় চ্যাম্পিয়নে প্রথম হলে বিশ্বে। এটা আসলে কি এই বিয়াল্লিশ দিনের? এইটা হচ্ছে যে সাতানব্বইটা করে মনে করেন দুই হাজার একে, আটানব্বইটা করে দুই হাজার দুইয়ে, এইটা আওয়ামিলীগের যেটা দুর্নীতি হয়েছিল সেইটা করেছে। নাহলে আপনার কাছে প্রশ্ন একজন সাংবাদিক হিসাবে যে বিয়াল্লিশ দিনে কিভাবে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়, এটা আপনার বুঝতে হবে। এবং আবার খাম্বা খাম্বার কথা বলতো, পুরো একাশি কোটি টাকার খাম্বা সারা বিশ্বে এই মানে সারা বাংলাদেশে এই খাম্বা দিয়েছে। এই খাম্বার যে ঠিকাদার ছিল আওয়ামিলীগের নেতা ছিল কাজী সাহেব সাহেবের ছেলে কাজী নাবিল আহমেদ, যিনি এখন আওয়ামিলীগ থেকে তিনবার এমপি, জেমকন নাকি এরকম একটা কোম্পানি তারা করেছে। অতএব তাকে এখন রিমান্ড আনতে হবে না। এখন আর খাম্বার কথা কেউ বলে না। বলে না কেন? চিন্তা করে যে এই এটা তো চোর, তো যদি চোর প্রথম এলে ঠিকাদার চোর হবে। এবং একাশি কোটি টাকার খাম্বা সারা বাংলাদেশের দেশে, সেখানে বিদ্যুৎ জ্বলতেছে, আপনার কতভাবে আর বলবে। এরপর আসেন হাওয়া ভবন। আমি আপনাকে আরো একদিন বলেছিলাম, আজকেও প্রশ্ন স্পষ্টভাবে আপনার মাধ্যমে বলতে চাই, হাওয়া ভবন ছিল ন্যায় নীতি, নৈতিকতা, মূল্যবোধ, সততা, কমিটমেন্ট রক্ষা, আমানত রক্ষাকারী হিসেবে একটি প্রশিক্ষণ কেন্দ্র। যে কেন্দ্র থেকে তারেক রহমান টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া সারা বাংলাদেশে গিয়ে গিয়ে জনগণকে বলেছে, আসুন একটু উদ্যোগ নেন, একটা চেষ্টা করেন, আপনাকে সফলতা এনে দেবে। আপনার একমাত্র ছাত্র ছাড়া আমার বিএনপিতে যারা আছেন প্রত্যেককে বলবো, ব্যবসা করুন, নতুবা আপনি খামার করুন, নতুবা পোল্ট্রি খামার করুন, কৃষি খামার করুন, যা কিছু একটা করেন। যদি আপনার ভাগ্যের পরিবর্তন আপনি না করতে পারেন, ব্যবসা বাণিজ্য কাজবাজ না করে, খামার না করে, তাহলে তো আপনি দালালি করবেন, আপনি তো দুর্নীতি করবেন, আপনি তো ঘুষ খাবেন একটা কাজ করার জন্য। অতএব আমি এটা চাই না। এইটা আমি দুই হাজার তিন সালে আমি সভাপতিত্ব করছি সোনাইমুড়িতে, সারা বাংলাদেশ থেকে পাঁচ হাজার লোক এনে তৃণমূলে উনি সেই প্রশিক্ষণ দিয়েছে, সেইখানে আমি সভাপতিত্ব করেছি, উনি চিফ গেস্ট ছিল। আমি ওনার সেই একটা শিক্ষা প্রশিক্ষণের সে একজন শিক্ষার্থী। আমি মনে করি একমাত্র হাওয়া ভবন ছিল ন্যায় নীতি, নৈতিকতা, মূল্যবোধ, সততা শিক্ষার একটি প্রশিক্ষণ কেন্দ্র। আর আওয়ামিলীগের কাছে হয়েছে সারা বাংলাদেশ খাওয়া ভবন, এখানে যেখানে আছে যে আছে সেইখানে খাচ্ছে, একটা মানুষেরটা দখল করতেছে, আপনার সেইখানে ঘুষ নিয়ে চাকরি দিচ্ছে, ঘুষ নিয়ে কাজ নিয়ে কাজ করতেছে না, সেই কাজ উঠে যাচ্ছে। মনে করেন টেন্ডার হয়েছে, কাজ হচ্ছে দশ কোটি টাকার, সেখানে দশ লাখ টাকার কাজ করতেছে আর কাজগুলো করতেছে না। এইগুলো কোনো সময় থাকতে পারে না। আমার নেতা তারেক রহমান তিনি গিয়ে গিয়ে মানুষকে মুরগি ছাগল পালনের জন্য দিয়েও আসতেন, বলতেন যে আসুন একটু উদ্যোগ নিন, একটু চেষ্টা করুন, আপনাদের সফলতা আসবে। এই জন্যই সারা বাংলাদেশে আজকে তারেক রহমান অদ্বিতীয় আনপ্যারালাল একজন নেতা, তার সাথে কোনো প্রতিদ্বন্দ্বিতা কেউ আসতে পারে না। ওই প্রতি মানে সাড়ে দেড় সাড়ে এক যে বলে ওইটা যে প্রতিবন্ধী, এটা মানুষ ভালোভাবে বুঝে। তাই স্পষ্ট যে এই জন্যই সেখানে আপনার কষ্ট। এবং খালেদা জিয়া বাংলাদেশে এত জনপ্রিয়, তেইশটি আসন থেকে নির্বাচন করে তেইশটি আসনই বিপুল ভোটে জয়লাভ করেছে, সারা বাংলাদেশের বিভিন্ন বিভাগে করেছে।